এই সামারের গরমে আমি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে আজকে লাইভে এসেছি। আমার এবারের টি শার্টের কালেকশন গুলো দেখলে অবশ্যই আপনারা পছন্দ করবেন। হ্যাঁ, অনেক ভাই ব্রাদার জয়েন করে ফেলেছেন এখন পর্যন্ত। হ্যাঁ, আগে যেসব কালেকশন ছিল ওগুলো আসলে কোয়ালিটি, প্রিন্ট এবং ডিজাইন অনুযায়ী অনেক জোর জোর টি শার্ট ছিল। পরের কমেন্টটা পড়ে ফেলি। ভোদাই হোদাই তোর বলে। এক্সকিউজ মি ব্রাদার, লাইভে ভাষাটা সংযত করতে হবে। আপনাদের মতো বাইক মার্কা বস্তি লোকজনদের জন্য মোহনস কালেকশন না। এসব বালসাল কমেন্ট যদি করেন তাইলে লাইভটা লিভ করেন, নাইলে গ্রুপ থেকে বাইরে হয়ে যান। সরি সরি, একটু ডিস্টার্ব হয়ে গেছিলাম। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল, স্মল সাইজ আছে, এক্সেল আছে, ডবল এক্সেল আছে। হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম তো স্টক শেষ, একটাই আছে যেটা আমি পরে আছি। আপনি যদি চান তাহলে আমি এটা খুলে আপনারা পাঠিয়ে দিতে পারি। ইনবক্সে আপনার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা খালি পাঠিয়ে দেন। বোকার মতো কথা বলেন কেন? ডিটারজেন্টের নদীতে এই টি শার্ট কেন চুপাইতে হবে? আমার গায়ে ঘামের গন্ধ, আপনি কি মোবাইলে নাক লাগায় এনে গন্ধ শুকছেন? মানি।
ভাই কি অবস্থা?
লাগবো না।
আরে নতুন মাল নিয়ে আসছি,
আরে ভাই, নতুন মাল পুরান মাল কিছুই লাগবো না।
এই লন নতুন হারবাল ঔষধ।
কি ওষুধ এটি? হর্স এটি চলে না ভাই, লয়ে যান।
আরে চলবো না মানে দৌড়াইবো। এটা নিয়মিত খাইলে চেহারায় দাগ একটাও থাকবো না, চুল পড়া বন্ধ হইব, নতুন চুল গজাইব, বাথরুম রেগুলার পরিষ্কার হইব, আর জীবন ঘোড়ার মতো দৌড়াইব।
হ্যাঁ, ও কন কি ভাই,
হ্যাঁ,
এটা নিয়ম কি খাওয়ার?
নিয়ম বোতলের গায়ে লেখা আছে, প্রতিদিন রাত্রে দুই চামচ কইরা। নিজেও ট্রাই করে দেখতে পারেন।
ওই আপনি ভিতরে ঢুকতেছেন কেন?
প্রচন্ড গরম লাগতেছে, গরমে সিদ্ধ হয়ে গেছে,
গরম লাগলে আপনি আমার দোকানে ঢুকবেন নাকি?
একটু ঠান্ডা হয়ে লই ভাই। ও এই ফ্যানটা একটু বাড়ায় দেন না ভাই, ঠান্ডা পানি আছে ভাই?
না, ঠান্ডা পানি নাই।
ভাইয়া এই নেন কাপড়গুলো। আপনি ইস্ত্রি করতেছেন কেন? আপনার দোকানের লোক কই?
আপা কর্মচারী সব গেছে ছুটিতে, তাই আমি নিজে ইস্ত্রি করতেছি। আহার কোয়েন না আপা, কর্মচারীগুলো এত বদ হইছে, প্রত্যেক মাসে খালি কয় বেতন বাড়াই দিতে, তাই নিজের কাজ নিজে করতেছি।
আহারে, গরমে একদম ঘেমে গেছেন, ফ্যানটা বাড়ায় দেন।
আপা ফ্যান তো বাড়ানোই আছে, অনেক গরম আপা। এক দুই তিন চার পাঁচ। আপা এইটাও কি আয়রন করতে হইব?
আরে ভাই, এটা ভুলে চলে আসছে, দেন তো এটা দেন,
আচ্ছা নেন।
একটা প্যাকেটে দেন।
ও এই না না পা,
কাপড়গুলো আয়রন করে রাখেন।
ছয় সাত।